কি ক্যারেক্টার এটা? শাকটা কচি কচি তো বেশিক্ষণ রাখা লাগবে না। ফুলগুলো এত সুন্দর হয়েছে।
দুটো, তিনটে, চারটে।
কাঠের জালেও সেদ্ধ ভাত হবে। এই দেখো শাক সেদ্ধ ভাত। এটা কি শাক? নমস্কার বন্ধুরা, বাবা তাকাতে পারছি না। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও বেশ ভালো আছি। রোদে তাকাতে পারছি না গো, তো সকাল সকাল স্নান টান করে জামা কাপড় কেচে একদম ছাদে চলে এসেছি। এই তো দাদাভাই মেলে দিচ্ছে, আমি ভিডিও করছি। সকালে এখনো রান্নাবান্না কিছুই হয়নি। ফুলগুলো এত সুন্দর হয়েছে। তা আমাদের ছাদ বাগানের সবজিগুলো একটু একটু করে বড় হচ্ছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করছি। কেমন না দিনটা দারুণ, কিন্তু ঠান্ডাটা আগের তুলনায় একটু কম হয়েছে। মেঘলা ওয়েদার থাকলে ভালো লাগে না, রোদ হবে ঠান্ডা পড়বে, ওটাই ভালো, তাই না? তোমার দাদাভাই মেলে দিচ্ছে, আমি ক্লিপগুলো দিয়ে দিই, মানে এত উপরের ছাদে থাকবে না, সব উড়ে চলে যাবে। এই সাদা গেঞ্জিগুলোতেই দেখো ক্লিপ দেয়নি। এরপরে এগুলো মেলে টেলে আবার যেতে হবে কাজে। প্রতিদিনই কিছু না কিছু কাজ থাকে,
বাড়ি থাকলে একটু বেশি চাপ থাকে না?
কাজ থাকে। বাড়ি থাকলে কি না থাকলে, বাড়ি থাকলে কি যা বেড়ানোটা হয়, আর না থাকলে কি করে বেড়াবো? হেঁটে হেঁটে তো সেই সব কাজকর্মগুলো হয় না। হ্যাঁ দেখি দাও, আমি দিয়ে দিচ্ছি। তো চলো তো চলো তাড়াতাড়ি করে মেলে টেলে নিচে যাই, ছেলেকে আবার পড়াতে আসবো, ওকে স্নান করাতে হবে, তারপরে বেরাবো কাজে। প্রতিদিনই কিছু না কিছু কাজ থাকে, তা সেগুলো তো কমপ্লিট করতে হবে। রান্নাবান্নাটা আজকে হালকার মধ্যেই থাকবে, এখনও করিনি, দেখা যাক কি করি। দুপুরবেলা কিছু গরম গরম করে খেয়ে নেব। রান্না খাওয়া করতে গেলে না সত্যি কথা বলতে কোনো কাজ হয় না। কাজগুলো করে ফেলি। তোমাদের দাদাভাই যখন বাড়িতে আছে যতক্ষণ আছে ততক্ষণ তো কাজগুলো হয়ে যাক। তো চলো তাড়াতাড়ি করে মেয়েটা নিচে যাই। আমরা দুজনে বেরিয়ে পড়েছি, মানে কাজ তো কাজ, আসতে কাজ তো কাজ, সেই সঙ্গে একটু ঘোরাও হয়ে যায়। যতই ঠান্ডা হোক বাইকে কার কার ভালো লাগে বলো তো? দারুণ লাগে কিন্তু, তাই না? যখন বেরিয়েছি, কোথায় যাচ্ছি, কি করছি জানতে হলে সঙ্গে থাকো। দুটো সাদা দেবে, দুটো নীল দেবে। আজকে তো তোমাদেরই দিন। দেখো কি সুন্দর বক্স দুজনার, বাপরে বাপ। এই একটা বক্স, এই একটা বক্স, আরো কিছু আছে সারপ্রাইজ।
আরে তুমি কতগুলো কতগুলো লাইন।
আমি নিয়ে আসবো পরে
কি হচ্ছে কি হচ্ছে, কি নিয়ে আসবি?
পেন, লাইটিং পেন,
কি বুঝলাম না।
ওর জন্য পেন নিয়ে আসবো পরে গেলে। আমি তিনটে এনেছি, ও একটা পেয়েছে ওর জন্য।
এই দেখো তোমাদের আর একটা সারপ্রাইজ, নাও দেখো, দেখো তো।
হ্যাঁ দাঁড়া, আগে এটা কার?
এটা আমার, বুঝছো না?
আর একটু ধরে টানো।
This one is mine.
আর তোমারটা দেখো
ইউ কি খুব বাজে ব্যাগ,
কেমন হয়েছে।
বাজে।
সুন্দর, আমার পছন্দ হয়েছে।
কেন বাজে কেন বাবা? দিদিভাইয়েরটা তোমারটা একই ব্যাগ, শুধু ডিজাইনটা আলাদা। দিদিভাইয়েরটা ফুল ফুল, ও মেয়ে বলে, আর তোমার জন্য কার্টুন স্টার, কি সুন্দর রয়েছে।
সোলারের
হ্যাঁ
ব্যাগটা নিয়ে কি তুই খাবি নাকি? স্কুলই তো যাবি। এই ভাই পারবো পারবে।
Red red.
এই তো কি সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে ব্যাগগুলো, অনেকগুলো চেন আছে। এটা এই ফোনে তখন অতটা ভালো লাগছিল না, হ্যাঁ সামনে আরো সুন্দর লাগছে।
তা দুটো তিনটে, চারটে।
ওখানটা ওখানটা কি থাকবে, এখানটা কি থাকবে?
এখানটা থাকে চেন।
চেন থাকে না নেই? এত সুন্দর, এত এক একদম দূরে দুটো একই সেম এনেছি, আলাদা আলাদা আনিনি তো।
দেখো এর একটা চেন, এই যে, এই যে, এইটা।
হুম হুম দুটো, তারপরে তিনটে, ও ভেতরে একটা আছে, বাপরে বাপ, চারটে, পাঁচটা, ছটা, এখানেও আছে আবার একটা, বাহ সাতটা।
হ্যাঁ, সাতটা।
এবার হ্যাপি?
হ্যাঁ, মোজা দেখো তো, মোজা।
ঠিক আছে। হ্যাঁ মোজা দেখানো যাবে, মোজা কি দেখাবো, সাদা মোজা। যাও ছোট মাকে দেখিয়ে নিয়ে এসো, যাও।
তারপর পরবো না।
তারপর ছাদে কি অঙ্ক করবো? তোমার স্নান হয়ে গেছে? তো চলো যাও, ছোট মাকে দেখিয়ে আনো। এটা
এটা ছোট করা যাবে, এটা বড় দিয়ে যাবে।
মানে ছেলে মানুষ তো ছেলে মানুষই, হ্যাঁ রং চ আমার কালারিং ভালো লাগে না, আমার ব্ল্যাক ব্লু তাই বল।
ও তাহলে ওই ওই কালো লাল টানলেই ওর ওর তোমার ছেলের পছন্দ হতো, বুঝলা?
ঠিক আছে তুমি এটাও নিও।
মিয়াও মিয়াও,
ঠিক আছে, ওটা এটা নেক্সট ইয়ার রেখে দাও, ভালোই হলো, আমার নেক্সট ইয়ার কেনা লাগবে না।
মিয়াও মিয়াও মিয়াও।
আমার এটা পছন্দ না, তোর এটা এত পছন্দ
আরে হবে কি করে, তুই মেয়ে তো ওর জন্য ওর এটা পছন্দ হচ্ছে না।
কেন?
আর একটু লম্বা করি।
ঠিক আছে ঠিক আছে,
তুই তো সামনের বার একটু লম্বা হয়ে যাবে আরো।
একটু লম্বা করে কমপ্লেন।
এখন তোর জন্য এটা অনেক বড়, রাখ, রেখে দে,
সাঁতার কাটতে যাবি আমার সঙ্গে এবার, ওই ভয় পেলে আর হবে না।
রেখে দে।
আরে এটা বাচ্চা না।
তুমি দাঁড়িয়ে আছো কেন? তোমার কাজ রয়েছে উপরে, চলো
বাবা,
হোমওয়ার্ক গুলো করে ফেলো।
তারপর খেলবো।
ড্রয়িং করেছিস ড্রয়িং ম্যামের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু করে
এই আসবে তো সাড়ে পাঁচটায়।
আসবে তো,
হ্যাঁ,
করেছিস? তুই করেছিস ডুগু?
না,
কবে করবি?
পরশু দিন।
এইগুলো খুব, এগুলো এগুলো একদম ভালো না, একদম ভালো না।
নিজেও করিস না, ওকেও বলিস না করার কথা।
আমার টাইম ছিল বলে আমি দিদুন বাড়ি গেলাম, ভুলে গেছে, আবার গিয়ে মনে পড়েছে।
কালকে দিদুন বাড়িতে আঁকা খাতাটা নিতে পারতি,
কি করে ভুলে যাস?
আর তাও হতো না, ড্রয়িং খাতা ধরতে হয় ব্যাগের মধ্যে। মা
আমাদের দুপুরের মেনু আজকে হচ্ছে কাঠের জালে সেদ্ধ ভাত হবে। এই দেখো শাক সেদ্ধ ভাত। এটা কি শাক? এটা হচ্ছে মটর শাক, তাই তো?
কি
ভালো শাকগুলো কচি কচি বলো একদম। তাই এদিকে মা এদিকে শাক বাচ্ছে, আর ওদিকে আমরা সব ব্যবস্থা করে ফেলি, আর এদিকে এরা পড়াশোনা করছে করুক।
থেকে দশটা অবধি দেবে।
সায়েন্স সিটি ইন্ডিয়ান মিউজিয়াম
তাহলে ভাবলাম যে ঠিক আছে তাহলে আটটা থেকে দশটা অবধি দেবে, ওই টাইমের মধ্যে যাবো। আবার বিষ্ণুলোকে লাইন বিষ্ণুলোকে লাইন দেবো যে ঠিক আছে তাহলে যাই। ওখানে কি হোমওয়ার্ক দিয়েছে ম্যাম দেখছিলাম কি কি বলছিল, হোমওয়ার্ক দিয়েছে, হোমওয়ার্ক যদি না করিস।
করেনি হোমওয়ার্ক, হোমওয়ার্ক করেনি।
হ্যাঁ ও হোমওয়ার্ক দিয়েছিল আগের দিন, তাই তো?
হ্যাঁ, আমাকে বলে কি কোনো হোমওয়ার্ক নেই। আমি কতবার বলেছি।
শাকগুলো ধুয়েছি, ভালো লাগছে বেশ। কি কচকচ করে আওয়াজ হয় শাকে, হ্যাঁ কচি কচি শাকে। ও বলছে ওর কোনো হোমওয়ার্ক নেই। এবার ম্যাম এসে বলছে হোমওয়ার্ক করিসনি কেন? এরপর দিন হোমওয়ার্ক না করলে রাস্তায় বার করে দেবে।
ঠিক ঠিক হয়েছে, এটাই ঠিক।
আমার ভালো হবে, আমার ভিডিও একটা কন্টেন্ট হয়ে যাবে, রাস্তায় বেরিয়ে গেছে গিয়ে ভিডিও করবো।
হ্যাঁ সবাই দেখবে, ভাইরাল হয়ে যাবে।
আর বলবো জামাটা প্যান্টটা খুলে দিতে, আরও ভাইরাল হয়ে যাবে,
আরো তো হবে না তাহলে।
তাহলে যে কেমন হবে?
ভাইরাল।
আমরা কি চুপ থেকে বসে থাকবো?
হ্যাঁ
কি করবি তুই? ভুল করেছিস আবার চুপ করে বসে থাকবি না, কি করবি?
हम लोग भी बहुत चालू है।
ওর ম্যাম বলে গেল এখন অঙ্কগুলো করে ফেল, যেমনি ম্যাম চলে গেছে, ও মা ও মা, আমি এই জিনিসটা আসে কি করে?
হ্যাঁ এগুলো এক সত্যি, এগুলোকে একদম প্রশ্রয় না।
মানে আমি হোমওয়ার্ক করিনি, আমাকে ম্যাম বললো, বকলো, যতক্ষণ না লজ্জা নেই, যতক্ষণ ম্যাম যতক্ষণ মুখটা কালো যে ম্যাম চলে গেল পুরো ঠিক।
আমার লজ্জা করবে না?
কতগুলো করেছিস? বসে আছিস কেন?
একশোটা করেছি।
সবকিছুই ফাজলাম।
এই দেখো আমাদের এটা আজকে হচ্ছে এই যে কড়াইতে ভাত হচ্ছে, এটাকে না নিরেশ ভাত বলে, নিরেশ মানে মার থাকবে না আর মার ফেলাও লাগবে না, কড়াইতে হয়ে যাবে। তা চেষ্টা করছি অনেকটা খুদের মতো ভাতের মতনই করতে হয়। এর মধ্যে আলু সেদ্ধ, ওলকপি সেদ্ধ, লঙ্কা সেদ্ধ দিয়েছি, আর এদিকে রয়েছে এই যে শাক, শাক সেদ্ধ দেবো। এটাই আজকে দুপুরে আমাদের গরম গরম লাঞ্চ হবে। রাত্রে কী হবে এখনও ঠিক নেই, দেখা যাক। তোমাদের দাদা ভাইয়ের ছুটি আছে, রাত্রে কিছু হলে স্পেশালি হবে, এখন কি করা যায় দেখি।
তোর কিন্তু ভাই তুই দুটো করে বসে রয়েছে, আমার কিন্তু চার নম্বর চলছে।
উফ গন্ধ যা বেরিয়েছে। গরম গরম সেদ্ধ ভাত শীতকালে ভালোই লাগে। মানে ছাদে বসে আছি উনুনের সামনে, তবুও ভালোই ঠান্ডা। তা ঠান্ডার মধ্যে দুপুরে রোদ্দুরে বসে শাক সেদ্ধ ভাত, এটা যদি গ্রামের সাইডে হতো আর বেশি ভালো লাগতো। তো কি আছে, গ্রাম নয় তো কি, বাড়িতে গ্রাম তৈরি করে নেওয়া যাক, তাই না? তখন হচ্ছে ভাতটা, শাক দেবো, তারপরে গরম গরম খেতে বসবো। শাকটা কচি কচি তো বেশিক্ষণ রাখা লাগবে না, ভাতটা যেটুকু বাকি হতে হতে শাকটা হয়ে যাবে।
আরে
এবার এরকম করে ঢেকে দিই ততক্ষণ হয়, ঠিক আছে। এই দেখো ভাত কিন্তু হয়ে গেছে, দেখেছো?
দেখো দশজনকে একশো
ভাতে দেখো মারও নেই আর ঝরঝরেও হয়ে গেছো, কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। একটু সাবধানে করলে পরে খুব সুন্দর হয়। আর সব কিছু সেদ্ধও হয়ে গেছে। এবার কিছুটা জল জল আছে, সেটা একটু হালকা করে জাল দিলে ঠিক হয়ে যাবে। ভাত কিন্তু একদম ভালোভাবে হয়ে গেছে, সুন্দর দেখেছো কতটা ঝরঝরে হয়েছে। এই ভাত খেতে কিন্তু দারুণ লাগে, কারণ ভাতের মার ভাতের মধ্যেই রয়েছে, তার একটা আলাদা স্বাদ আছে, খুব ভালো লাগে খেতে।
পরে করবো।
আচার খাবো তাড়াতাড়ি।
আজকে করি, কালকে করি, সোমবার করি, পরশু দিন করি, করি করি।
কেমন হয়েছে হাতটা?
হেভি হয়েছে। আমার মাও হেভি করে।
ঝরঝরে হয়েছে। আমার আসলে তোমাকে দিয়ে দেওয়া যায়।
আমার মা আগের দিন, মা কি ভাত রান্না করছিলে? খুদের ভাত দারুণ ছিল, আমি হাত চেটে খেয়েছি, মানে পাঁচশো চাল আমি একা খেয়ে নিয়েছি। আর মা আগে রান্না করতো খুব।
টেনশন শুরু হয়ে যায়।
আমাদের তো খাওয়া দাওয়া হলো, এখন আমরা দেখো কি খাচ্ছি। এখন আমরা আচার খেতে বসেছি। শীতে এখন রোদ নেই, জামা কাপড় সব তোলা হয়ে গেছে, দুটো তো এখন দেখো কি করছে। এত সত্যি সত্যি ড্রয়িং করবি না? করতে পারতি কিন্তু বাবা, আমরা আচার খাচ্ছিলাম এখানে বসে করে ফেলতে পারতি।
করে নে বাবা, তাড়াতাড়ি হয়ে যাবে, তারপর একটু রেস্ট করতে পারবি।
আমাদের শোন, আমাদের মারা হলে তুমি কি বলতে জানিস, নয় একটা চটি ছুঁড়ে মারতো, নয়টা।
রেস্ট করতে ইচ্ছা করছে।
এটা কিসের কি ক্যারেক্টার এটা? পুরো পাগল নাকি? যাও যাও যাও, ওই পাপা চলে যাচ্ছে, যা যা নিয়ে খাতাগুলো নিয়ে করে ফেল।
করিস যেন একেবারে।
না তাতে ড্রয়িংটা করে ফেলো।
তারপর ঘুমাবো না।
আজ ঘুমাতে হবে না বাবা, ম্যাম চলে আসবে ড্রয়িং করতে করতে। বাবা আজ ঘুমাবি?
আজকে ঘুমানোর খুব ইচ্ছে, বুঝেছো? আজকে ইচ্ছা আছে।
হ্যাঁ,
আজকে ঘুমাবোই না।
ড্রয়িং ম্যাম যাওয়ার পর পর কম্পিউটার স্যার চলে আসবে।
ও বাবা, তোর তো একেবারে
আজকে আর কোনো হাফ ছাড়ার সময় নেই, কাউকে না করবো না বাবা, সবাই আসুক।
হুম অনেকদিন ছুটি হয়ে গেছে।
হুম, কালকে আবার পুরো ছুটি আছে, কালকে পাপা বাবা সবাই বাড়ি থাকবে। কালকে বিকেল হেলথ সেন্টার মাঠেও নিয়ে যাবো ব্যাডমিন্টন খেলাতে,
ইয়ে
ঠিক আছে?
বাবা বাবার জন্য, পাপা বাবার জন্য না খেলে।
না সবাই যাব, আমরা খেলবো আমরাও খেলবো, আমাদের তো ইচ্ছা করে বাবা।
ঠিক আছে, তোমার সঙ্গে আমি খেলবো, তোমরা আমার সঙ্গে দিদিভাই খেলবে।
তো আজ এই পর্যন্ত, এই পাগলের পাগলের মতো চলতেই থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য বাই।